আচ্ছা, এটা কি কোনোভাবে পসিবল যে আহ, বাংলাদেশে আপনার ওই লাল লাইটের কথা খেয়াল আছে যে একটা সময় লাল লাইট কিন্তু প্রচুর দাম ছিল, হ্যাঁ, এই সরি, লাল লাইট না, হ্যাঁ, লাল লাইট কম দামি ছিল, কিন্তু ওই লাল লাইট থেকে যখন সাদা লাইটে, লাল লাইট থেকে যখন সাদা লাইটে কনভার্ট হয়েছে, মানে লাইটিং সিস্টেমগুলো আমরা নর্মালি এখন যে ব্যবহার করি এলইডি লাইট নামে যে চিনি, সো তখনকার সময় লাইটগুলো কিন্তু একটু বেশি দাম নিত, হ্যাঁ। সো দাম নিতে নিতে হঠাৎ করে দেখা গেল যে দামটা কমে গেছে। তো আমরা আমাদের ওই যে ক্যামেরা, যে আইপি টাইপি ক্যামেরা আছে কিংবা ওই যে বিভিন্ন রেকর্ড করার ক্যামেরার যে সিস্টেমগুলা, সেট আপগুলা, এইগুলোর প্রাইসটা কি লাইটের মতো করা যায় কোনোভাবে? হ্যাঁ, এটার প্রাইসটা যদি কোনোভাবে লাইটের মতো আহ, করার ব্যবস্থা করা যেত, মানে এটা সরকারি পর্যায়ে প্রয়োজন ভর্তুকি দিয়ে লাইটের মতো ব্যবস্থা করে, মানে কম দামে, লাইটের মতো কম দামে থাকবে, প্রয়োজন নষ্ট হয়ে যাবে, লাইট তো নষ্ট হয়ে গেলে আবার কিনি না, তো এরকম নষ্ট হয়ে যাবে কিন্তু রেকর্ডেড থাকবে, মানে প্রয়োজনে সরাসরি অনলাইনের কোনো স্টোরে যে ঢুকে যাবে, যেটা কিনা সরকারি ভাবে প্রয়োজনে সিনক্রোনাইজ করা থাকবে। তো এরকম করে যে এই ধরনের ক্যামেরাটা প্রত্যেকের বাধ্যতামূলক ইউজ করতেই হবে, হ্যাঁ, এরকম করার কোনো সিস্টেম যদি চালু করা হয়, আহ, বা কিংবা এমনটা যদি হয়, আর ক্যামেরা যে খুব হ্যাভি হ্যাভি ক্যামেরা হতে হবে তা না, জাস্ট ছোট ছোট যে একটা চিপের মতো থাকে না ক্যামেরা, তো ওই রকম ক্যামেরাতে কোনো এক কোনো রকম একটা সেট আপ, একদম লাইট যেমন এখন আহ, পঞ্চাশ টাকায় পাঁচটা লাইট, হুম, বাসায় আনতে আনতে কেটে যায়, প্রয়োজন এরকম থাকবে, আহ, কেটে গেলে আবার আমরা কিনে নিব। তো এই ধরনের যদি ক্যামেরাগুলো মানুষকে ইউজ করতে বাধ্য করা হয়, হ্যাঁ, যে প্রত্যেকের ইউজ করতেই হবে, বাসায় ইউজ করতে হবে প্রয়োজনে, উম, একটু বেশি বেটার হয় যদি ভয়েসটা সহ আহ, থাকে, হ্যাঁ। তো যার যার পার্সোনাল থাকবে একদম গভর্নমেন্ট আর কি এটা ফলো আপ, মানে এটা মেইনলি হচ্ছে আম, মানে আহ, যদি মেইনলি থাকবে হচ্ছে আম, এটা মেইনলি থাকবে হচ্ছে কোনো ধরনের ইনসিডেন্ট, কোনো ঘটনা, বাজে অকারেন্স যদি হয় সেইগুলো এড়ানোর জন্য এ- এটা মেইনলি থাকবে, হ্যাঁ। তো এ ধরনের একটা সেট আপ হলে কেমন হয় আপনারাই একটু কমেন্ট করে জানান, ঠিক আছে, যে এই ধরনের একটা সেট আপ কেমন হয়। আমাদের অনেক এভিডেন্স কিন্তু দরকার হয়, হ্যাঁ, প্রায় সময় দেখা যায় যে বিভিন্ন ঘটনা ঘটছে, বাজে বাজে ঘটনা ঘটছে, সো এটা ফলো আপ করার জন্য এই ধরনের ইনসিডেন্ট হলে সেগুলো আসলেই কেন হচ্ছে, অনেক ভিকটিম কিন্তু আহ, মানে খুব ক্ষতি, মানে ভিকটিম না হয়েও অনেকে আর কি, কি বলব, অনেকে ভিকটিম হচ্ছে, উল্টাপাল্টা শাস্তি পাচ্ছে।